মৎস্যচাষী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছর নতুন চাষের উন্নত মানের দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিওতে যে শিং মাছ দেখছেন এগুলো কিন্তু ভাইরাস মুক্ত, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পোনা। আপনারা এই মাছগুলি যদি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর আপনারা জানেন শিং মাছের বাজারে শিং মাছের প্রচুর চাহিদা, কারণ এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো জলাশয় এবং বায়োফ্লক পদ্ধতিতেও মাছগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। আর শিং মাছের পানা কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, আপনারা জানেন, কারণ মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। আর শিং মাছের ক্ষেত্রে অবশ্যই একবেলা খাবার দিলে হবে, সেটা রাতের বেলা দিলেই হবে। তো অবশ্যই উন্নত মানের শিং মাছের পোনা যদি চাষ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা যে কোনো মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তবে শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাস মুক্ত, রোগমুক্ত এক সাইজের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আর আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে। আর যারা শিং মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে শিং মাছের রেণু আমাদের কাছ থেকেই সংগ্রহ করতে পারবেন।